ভালো আছেন। আজকে বহুল প্রতীক্ষিত ট্রাম্প এবং পুতিনের বৈঠকটা নিয়ে কথা বলতে চাই। এটার আদ্যোপান্ত, এটার শুরু থেকে শেষ পর্যন্ত একটু কিছু কথা বলতে চাই, আপনাদের সামনে নিয়ে আসতে চাই। এই বৈঠকের ভেন্যুটা কেন আলাস্কা শহরে আসলে মানে নির্ধারণ করা হলো, আলাস্কা কেন? আলাস্কার দূরত্ব আসলে রাশিয়া থেকে মাত্র 80 কিলোমিটার এবং একসময় এটা রাশিয়ারই একটা পার্ট ছিল। যাই হোক, এখানে ট্রাম্প এবং পুতিন এই দুই দেশের সরকার প্রধানরাই যখন বের হন তখন তাদের নিরাপত্তা ঝুঁকি থাকে। এরা সবসময় তাদের নিরাপত্তা নিয়ে অত্যন্ত একটা কঠোর এবং কঠিন অবস্থার মধ্যে দিয়ে তারা যান। এছাড়াও আবার পুতিনের গ্রেপ্তারি পরোয়ানা আছে আন্তর্জাতিক আদালত থেকে। আন্তর্জাতিক আদালতের গ্রেপ্তারি পরোয়ানা মাথায় আছে, সেই কারণে তিনি সাধারণত খুব একটা বৈদেশিক সফরে যান না। কিন্তু যেহেতু আলাস্কা রাশিয়ার একদম কাছাকাছি এবং রাশিয়ারই অংশ ছিল এবং আমেরিকারই একটা পার্ট, তারা জেনে বুঝেই এই ভেন্যুটা ঠিক করেছে। মাত্র 7.2 বিলিয়ন মানে মিলিয়ন ডলারে 1867 সালে তৎকালীন রাশিয়ান জার সেকেন্ড, দ্বিতীয় জার মানে সম্রাট, এটা আমেরিকার কাছে বিক্রি করে 1867 সালে। 1850 সালে ক্রাইমিয়া যুদ্ধে, 3 বছরব্যাপী ক্রাইমিয়া যুদ্ধে রাশিয়া মোটামুটিভাবে পর্যদস্ত হয় এবং তারা অর্থনৈতিকভাবে খুবই ক্ষতিগ্রস্ত হয়। তো ওই সময় যে জার সম্রাটরা সাধারণত বাদশা টাদশা এরা সাধারণত একটু খামখেয়ালি হয়। এই যে টাকার সমস্যা দেখা দিয়েছিল, টাকার প্রবলেম দেখা দিয়েছিল, তারা ধাম করে দেশের একটা অংশ তারা বিক্রি করে দেয়। তিনি মূলত এই আলাস্কার আয়তনটা কিন্তু চিন্তা করেন, আমাদের দেশের আয়তন কত? 1,47,000 বর্গ কিলোমিটার। আর এই আলাস্কার আয়তন হচ্ছে গা 17 লক্ষ বর্গ কিলোমিটার। 17 লক্ষ বর্গ কিলোমিটার আয়তনের একটা ভূখণ্ড তিনি বিক্রি করে দেন মাত্র 7.2 মিলিয়ন ডলারে। মানে জাস্ট প্রতি বর্গ কিলোমিটারের দামও আপনার কয়েক ডলারের দামও পড়ে না, এইরকম একটা বিষয় আর কি। যাই হোক, অতপর এই আলাস্কা রাশিয়ার সাইবেরিয়া সহ পুরো ভূখণ্ডই খনিজ সম্পদে আপনার সমৃদ্ধ। এই আলাস্কা তার ব্যতিক্রম ছিল না। আলাস্কার তেল, গ্যাস থেকে শুরু করে সোনা, তামা ইত্যাদি খনিজে ভরপুর। কিন্তু যে টাইমে এটা আসলে বিক্রি করা হয় সেই টাইমে আসলে আলাস্কা একটা বরফ আচ্ছাদিত একটা দুর্গম এলাকা ছিল। আর 1867 সাল আপনারা বোঝেনি, ওই টাইমে প্রযুক্তি এত উন্নত ছিল না, কাজে এত কিছু যে আলাস্কার ভিতরে আছে এই জিনিসটাও আসলে তৎকালীন জার সম্রাটরা বুঝতে পারেন নাই। তাছাড়া আলাস্কা ইউরোপের একদমই কাছাকাছি হওয়াতে বা ইউরোপের ইয়েতে আলাস্কা সবসময় ফ্রান্স এবং ব্রিটেনের নৌবাহিনীর একটা কি বলে নিয়ন্ত্রণের মধ্যে মানে থাকতে হতো। অর্থাৎ ফ্রান্স এবং ব্রিটেনের নৌবাহিনী সেই সময় বেশ শক্তিশালী ছিল এবং এই ফ্রান্স ব্রিটেনের নৌবাহিনী সবসময় আলাস্কাকে একটা দখলের পায়তারার মধ্যে থাকতো। এই কারণে আলাস্কাকে নিরাপত্তা দিতে গিয়ে তৎকালীন রাশিয়ার বেশ বড় মাপের একটা খরচ করতে হতো এবং একটা নৌবাহিনী সহ একটা নিরাপত্তা বলয় আপনার তৈরি করে রাখা লাগতো। কিন্তু সেই তুলনায় আলাস্কা থেকে সেই সময় রাশিয়ার জন্য রিটার্ন তেমন কোনো কিছু ছিল না। আলাস্কা আসলে সেই সময় মানব বসতিই ঠিক মতো ছিল না। এই সকল বিষয়গুলো চিন্তা করে আর সম্রাট টম্রাটরা তারা তাদের টাকাটাই হচ্ছে মেইন। যাই হোক, 7.2 মিলিয়ন ডলারে সেই সময় আলাস্কা বিক্রি করে দেয়। এই আলাস্কাতেই, আলাস্কার একটা সামরিক ঘাঁটিতেই আপনার বৈঠকটা অনুষ্ঠিত হয় ট্রাম্প এবং পুতিনের। যাই হোক, ট্রাম্প সেখানে আগিয়ে আপনার চলে আসে। তারপরে পুতিনের বিমান যখন সেখানে পৌঁছে, পুতিনের বিমান থেকে নামার পরে পুতিনকে একটা ভিন্ন মাত্রা অন্যরকম একটা লাল গালিচা সংবর্ধনা দেন ট্রাম্প। বোঝাই যায় পুতিনকে সাধারণত এর আগেও ট্রাম্পের কথায় বোঝা গেছে যে লাস্টের কিছুদিন একটু পুতিনের উপর তিনি রাগান্বিত ছিলেন, কারণ তার পুতিনের কর্মকাণ্ড তার আসলে ওই শান্তি নোবেল শান্তি প্রাইজ পাওয়ার ক্ষেত্রে বাধা তৈরি হচ্ছিল মনে করতেছিলেন তিনি। যাই হোক, সেই জন্য একটু খেপছিলেন। কিন্তু পুতিনকে যে তিনি বস মনে করেন বা তার যে তিনি যে বস মানেন সেটা এই সফরে কিন্তু টের পাওয়া গেছে। পুতিনকে যেভাবে তিনি অভ্যর্থনা জানিয়েছেন, যেভাবে আন্তরিকতার সাথে তিনি গ্রহণ করেছেন, এটা কিন্তু অন্য কোনো রাষ্ট্র নায়কের ক্ষেত্রে সাধারণত ট্রাম্প এই কাজগুলো করে থাকেন না। অন্য কোনো রাষ্ট্র নায়কের ক্ষেত্রে সাধারণত ট্রাম্প সেখানে একটা প্রভুসুলভ আচরণ করে থাকেন, মানে তিনি যে অন্য যে কোনো দেশের চাইতে আপার লেভেলের কেউ, ক্ষমতাশালী কেউ, এটা সাধারণত তিনি আপনার তার আচরণে, কথাবার্তায়, এমনকি তার হ্যান্ডশেক করার মধ্যেও সেই জিনিসটা ফুটে ওঠে। হ্যাঁ, মানে তিনি যে আসলে সুপেরিয়র, এটা তার সমস্ত কর্মকাণ্ডের মধ্যে ফুটে ওঠে। কিন্তু আপনি যদি সূক্ষ্মভাবে লক্ষ্য করেন দেখবেন এই পুতিনের সাথে এই সফরের মধ্যে তার এই বিষয়গুলো ছিল না, ছিল হচ্ছে একটা পারিবারিক, মনে হয় যে একটা পারিবারিক সম্পর্কের মধ্যে বা একটা আন্তরিক সম্পর্কের মধ্যে, আন্তরিকতাপূর্ণ সম্পর্কের মধ্যে তাদের এই আপনার সফরটা বা তাদের এই বৈঠকটা আপনার অনুষ্ঠিত হয়েছে। যাই হোক, যখন লাল গালিচা উপর দিয়ে দুই প্রেসিডেন্ট হেঁটে যাচ্ছিলেন, ঠিক সেই সময় তাদের মাথার উপর দিয়ে B-2 বিমান এবং সেই বিমানকে স্কট করে নেওয়া আরও 4-5টা, আরও 6-7টা বিমান, যুদ্ধ বিমান জাস্ট পুতিনের মাথার উপর দিয়ে আপনার উড়ে যায়। এটা আসলে সম্মান জানানো নাকি পুতিনকে আসলে বিষয়টা দেখানো? কারণ B-2 বিমানের এটাই আসলে পৃথিবীর সবচাইতে টেকনিক্যাল দিক থেকে বলেন, সমস্ত দিক থেকে বলেন, এটাই হচ্ছে সর্বাধুনিক বিমান, ঠিক আছে? এর কাছাকাছি বিমান পৃথিবীতে আর নাই, বরং রাশিয়ার কাছেও এই টাইপের কোনো বিমান নাই। এই বিমানটা B-2 বিমানটা, যেটা B-2 বিমান কোন বিমান, এই যে লাস্ট আপনারা যেটা দেখলেন ইরানে যে আপনার পারমাণবিক ক্ষেত্রে যে লাস্ট আঘাত করে আসলো প্রায় 37 ঘন্টা উড়ে এসে, এটা পৃথিবীর যে কোনো জায়গায় যে কোনো দেশে আঘাত করতে সক্ষম, আমেরিকা থেকে উড়ে গিয়ে, মানে এত টানা এই পরিমাণ। এবং বোমারু বিমান কিন্তু পাইলট থাকে দুইজন, একজন মানে যেহেতু তাদের যদি এরকম 37 ঘন্টা 48 ঘন্টা রান করতে হয় তাহলে তো ঘুমানোর আপনার বিষয় থাকে, একজন ঘুমায় হয়তো আর একজন আপনার তখন ডিউটি আপনার পালন করে, এইরকমভাবে এই বিমানটি আপনার মনে করেন যে পরিচালিত হয়। প্লাস এই বিমানটির খরচ, প্রতিটা বিমানের খরচ প্রায় 2.5 থেকে 3 বিলিয়ন ডলার, ঠিক আছে? এবং এই বিমানটা বিশ্বের আর কোনো দেশের আমেরিকা বিক্রিও করে নাই, প্রযুক্তিও বা এই বিমান সম্পর্কে কাউকে কোনো কিছু তারা জানতেও দেয় না, ঠিক আছে? আর এই বিমান লিমিটেড সংখ্যক কয়েকটা বিমান, কিছু বিমান জাস্ট আমেরিকা নিজের জন্য তৈরি করে রেখেছে। এই বিমানটা যে পরিমাণ বোমা বহন করতে সক্ষম বা যে ওজনের বোমা বহন করতে সক্ষম, আসলে সেই ওজনের বোমা অন্য কোনো বিমান বহন করতে সক্ষম নয়। এই যে ইরানে যে বোমাটা ফেলা হলো প্রায় 30,000, হ্যাঁ 30,000 পাউন্ড ওজনের এই বিমান, এই বোমাটা শুধুমাত্র এই বিমানটাই বহন করতে পারে, অন্য কোনো বিমান বহন করতে পারে না। আবার এর মধ্যে আপনারা শুনছেন তুরস্ক একটা বড় বোমা তৈরি করছে, বাংকার ব্লাস্টার। সেটা বলা হয় যে এই 30,000 পাউন্ড ওজনের এর চাইতে বড়, কিন্তু আসলে তুরস্কের কাছে কিন্তু বোমা তৈরি করছে, কিন্তু সেটা বহন করার মতো এখনো তুরস্কের কিছু নাই। অর্থাৎ সে বোমা বানায় রেখেছে, কিন্তু বোমা তৈরি করছে, কিন্তু সেটা আসলে নিয়ে যে অন্য জায়গায় ফেলবে এরকম কোনো বাহন তার কাছে বর্তমানে নেই। আচ্ছা, যাই হোক, এখন কথা হচ্ছে এই B-2 বোমারু বিমান সাথে আরও প্রায় F-35 মনে হয় স্কট করে তাকে নিয়ে B-2কে স্কট করে নিয়ে যাচ্ছিল। এরকম একটা বিমানের বহর পুতিনের মাথার উপর দিয়ে বা ট্রাম্প এবং পুতিনের মাথার উপর দিয়ে আপনার উড়ে যায়। যে এটা পুতিনকে সম্মান জানানোর জন্য নাকি পুতিনকে আসলে বোঝানো যে দেখো আমার কিন্তু যে জিনিসটা আছে সেটা তোমার নাই, ঠিক আছে, এবং এটা কিন্তু বিশ্বে ইউনিক একটাই, বা এটা শুধু আমরাই আমাদের কাছেই আছে। এই বিষয়টা ঠিক আমি এটা আপনার বলতে পারবো না। যাই হোক, প্রায় এরপরে প্রায় 4 ঘন্টা ধরে তারা মিটিং করেন, কথাবার্তা বলেন। 4 ঘন্টার মিটিংয়ে আসলে কোনো ধরনের ফলপ্রসূ কোনো রেজাল্ট তেমন আসে নাই, যেটাকে চুক্তি আপনি যদি বলেন। যেরকম মনে করেন ইউক্রেনের দর্শক মণ্ডলী আমার কথা কি শুনতে পাচ্ছেন কিনা আমি ঠিক জানি না, কারণ হচ্ছে যে আমি একটু জ্বরে আক্রান্ত, কথা গলার ভয়েস একটু লো। যাই হোক, শুনতে পারলে ভালো, শুনতে না পারলে একটু কাইন্ডলি একটু একটা মেসেজ দেবেন আর কি। যাই হোক, কথা হচ্ছে যে 4 ঘন্টা ওনারা মিটিং করেন, কিন্তু ওই রকমভাবে লিখিত কোনো চুক্তিও হয়নি দুই দেশের মধ্যে। দ্বিতীয়ত কথা হচ্ছে গা, ইউক্রেন যুদ্ধের আপনার যে জিনিসটা মানে যুদ্ধবিরতি, সেই যুদ্ধবিরতি নিয়ে কোনো ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। মূলত পুতিন যে বিষয়টা বলতে চাইছে, যুদ্ধবিরতি কোনো সমাধান নয়। যুদ্ধবিরতি হচ্ছে গা একটা নির্দিষ্ট টাইমের জন্য যুদ্ধ থেকে বিরত থাকা। এই যুদ্ধবিরতির সময়ের মধ্যে আবার দুইটা দেশ, পারস্পরিক দেশ নিজেদের মতো করে প্রস্তুতি নিয়ে আবার একে অপরের বিপক্ষে ঝাঁপিয়ে পড়া, এটা কোনো সমাধান নয়। পুতিনের কথা হচ্ছে যে আমরা একটা স্থায়ী সমাধানে যেতে চাই, একটা শান্তি চুক্তিতে যেতে চাই, যুদ্ধবিরতি নয়, শান্তি চুক্তিতে যেতে চাই। আর শান্তি চুক্তিতে যদি যাওয়া হয় তাহলে সেটা হবে একটা পার্মানেন্ট সলিউশন। আর এই পার্মানেন্ট সলিউশনের জন্য এখানে শুধুমাত্র আমেরিকাই যথেষ্ট নয়, এখানে আপনার ন্যাটো প্রতিনিধি রাখবে, তারপর আপনার ইউক্রেনকে লাগবে। কারণ ইউক্রেন যুদ্ধটা আসলে এটা যুদ্ধ হলেও এটা কিন্তু একটা বিভিন্ন দেশের একটা বিনিয়োগ এর স্থান। আপনি এখানে আমেরিকা প্রায় $300 বিলিয়ন বিনিয়োগ করছে এই যুদ্ধে, এ পর্যন্ত $300 বিলিয়ন অস্ত্রসহ অর্থনৈতিক সহায়তা আমেরিকা ইউক্রেনকে দিয়েছে। আর ইউরোপ বা ন্যাটো দেশভুক্ত, ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো প্রায় 100 থেকে 150 বিলিয়ন ডলার এখানে ইনভেস্ট করেছে। তো এখানে সবারই কিন্তু একটা স্বার্থ আছে। হ্যাঁ, এখন আমেরিকা একটা চুক্তি করে, জোর করে ধমক দিয়ে চুক্তি করে ইউক্রেনের খনিজ সম্পদের উপর একটা নিয়ন্ত্রণ মোটামুটিভাবে আপনার নিয়ে নিয়েছে বলা হলেও ইউরোপীয় ইউনিয়ন কিন্তু ওই খনিজ সম্পদের ভাগ ছাড়তে রাজি না, ঠিক আছে। তাছাড়া আরও কিছু আপনার হিসাব নিকাশ আছে যেগুলো হচ্ছে যুদ্ধ পরবর্তী সময়ে সাধারণত এই ইউক্রেন টাইপের বা যেহেতু ওরা ইউরোপের দেশ যাই হোক না কেন, এই দেশগুলোর পুনর্গঠনে একটা বিপুল পরিমাণে কর্মযোগ্য হবে, বিনিয়োগ হবে, বিনিয়োগ আসবে, বিপুল পরিমাণে কর্মযোগ্য হবে, ঠিক আছে। এই যে ধ্বংস টংস হয়েছে, এত কিছু হয়েছে, বিপুল পরিমাণে বিনিয়োগ মানে কাজের পরিবেশ তৈরি হবে। সেই সময় আসলে সেখানে কাজের পরিবেশটা রাশিয়া আছে স্ট্যাক হোল্ডার, তারপর আপনার আমেরিকা আছে, ইউরোপ আছে, কে কতটুকু সেখান থেকে সুবিধা নেবে, কে কতটুকু সেখান থেকে আপনার মনে করেন যে ভূমিকা রাখবে, এই বিষয়গুলো ঠিকঠাক না হওয়া পর্যন্ত আসলে কোনো শান্তি চুক্তি হবে না, ঠিক আছে। এখানে বলা যেতে পারে বরং রাশিয়ারই এখানে ইউক্রেন থেকে দাবি দেওয়ার পরিমাণ কম, কারণ তারা যে অংশটুকু দখল করে আছে তারা শুধু বলবে যে এটাই আমার, আর বাকিটুকু নিয়ে আমার কোনো চিন্তা নেই, তোমরা যা ইচ্ছে তাই করো, ঠিক আছে। এ পর্যন্ত প্রায় 30% ইউক্রেনের জায়গা রাশিয়ার দখলে নিয়ে নিয়েছে। এবং রাশিয়া যে দখল, যে জায়গাগুলো রাশিয়া কিন্তু চাইলে, রাশিয়ার জন্য আপনারা যে যাই মনে করেন না কেন, রাশিয়ার জন্য ইউক্রেন পুরাটাই, ইউক্রেনের সরকারের পতন ঘটানো, ইউক্রেন পুরাটাই দখল করে নেওয়া, এটা কোনো বিষয় ছিল না, অন্তত সরকার পতন ঘটানো। কিন্তু তিনি তা করেন নাই। তিনি কেন করেন নাই? কারণ রাশিয়ার প্রয়োজন হচ্ছে গা রেয়ার আর্থ খ্যাত বা মানে সামনের দিনগুলোতে যে খনিজ সম্পদগুলো প্রয়োজন, ইউক্রেনের যে অংশগুলোতে এই খনিজ সম্পদগুলো সমৃদ্ধ, সেই অংশগুলো দখলে নেওয়া, ঠিক আছে। এবং সে সেই কাজটা করে ফেলেছে। সে মোটামুটিভাবে 4টা প্রদেশের সেই অংশগুলাই দখল করে নিয়েছে, যে অংশগুলো আপনার এই খনিজ সম্পদ বা খনিজ আপনার মানে এই সকল তেল গ্যাসের অভাব কিন্তু রাশিয়াতে নাই। তেল গ্যাস নিয়ে রাশিয়া আপনার চিন্তা করে না, তেল গ্যাস আপনার এগুলো আপনার রাশিয়া আর কিছুদিন পরে প্রযুক্তি যেভাবে আগাচ্ছে, তেল আর গ্যাসের চাহিদা থাকলেও তেলের চাহিদা খুব একটা থাকবে না, তেলের চাহিদা আরও আপনার কমে যাবে। অন্যান্য যে রেয়ার আর্থ খ্যাত যে আরও যে জিনিসগুলো এখন আলোচনায় আসে আপনার প্রযুক্তির জন্য, টেকনোলজির জন্য, টেকনোলজিকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য যে আপনার খনিজ সম্পদগুলো, সেগুলো কিন্তু অ্যাভেলেবল না। বলা হয়ে থাকে প্রায় 70 থেকে 80% এই খনিজ সম্পদটা চীনের দখল। এই কারণে চীনের বিরুদ্ধে আমেরিকা কোনো এই যে দেখেন না, ইন্ডিয়ার বিরুদ্ধে আমেরিকা এত তাফালিং করতে পারলেও চীনের বিরুদ্ধে তাফালিং করতে পারে না। কারণ চীন যদি এই রেয়ার আর্থটা আমেরিকাকে সাপ্লাই করা বন্ধ করে দেয়, আমেরিকা টেকনোলজি নির্ভর পুরো শিল্প প্রতিষ্ঠানে কলাপস হয়ে যাবে, ঠিক আছে। কাজেই এটা আপনার চীনের সাথে এই কারণে সে আপনার বাড়াবাড়ি করতে পারে না, যেটা আপনার কি বলে মোদির সাথে পারে বা ইন্ডিয়ার সাথে পারে। দর্শক মণ্ডলী, আজকে আবার কিছুক্ষণ পরে এই ইয়ের পরে ভিতরে বাহিরে মোদি যে কি পরিমাণ চাপের মধ্যে পড়ে গেছে, মোদিজির যে এই যে কুর্সি বা এই যে আপনার মনে করেন যে চেয়ার বা আসন, এটা যে একদম টলমাটল অবস্থা, এই জিনিসটা তুলে ধরবো। এই জিনিসটা কীভাবে আমার ভিতর থেকেও, ইন্ডিয়ার ভিতর থেকেও তাদের নির্বাচন কমিশন, তাদের সুপ্রিম কোর্ট, তাদের ইয়ে সহ, আর হচ্ছে বাইরে থেকে তো আসে আমাদের ট্রাম্প সাহেব, মোদির ত্রাহি ত্রাহি অবস্থা, এই জিনিসটা আপনার তুলে ধরবো নেক্সট ইয়েতে। যদি আপনারা সঙ্গে থাকেন, সাবস্ক্রাইব করে যদি সঙ্গে থাকেন, তাহলে হয়তো আপনাদের কাছে কথাগুলো পৌঁছবে, ঠিক আছে? সাবস্ক্রাইব করে একটু কাইন্ডলি সঙ্গে থাকবেন আর লাইক শেয়ার করে অন্যকে শোনার তো মানে আপনার ব্যবস্থা করে দিবেন। যাই হোক, যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম সেটা হচ্ছে যে মানে আসলে শান্তি চুক্তি ঘটতে গেলে কি কি আপনার করতে হবে। এখানে সবচাইতে ভালো অবস্থানে আছে রাশিয়া, আর ভালো অবস্থানে আছে হচ্ছে গিয়ে ট্রাম্প। ট্রাম্প তো আসলে জেলেনস্কিকে চাপ দিয়ে একটা চুক্তি করেই নিয়েছে, ঠিক আছে? ইয়েতে এখন হচ্ছে গিয়ে ওই যে যেটা বললাম আপনার ইয়ের কি বলে ইউক্রেনের পুনর্গঠনে যে বিশাল পরিমাণে একটা কর্মযজ্ঞ হবে, সেই কর্মযজ্ঞ সম্ভবত সেই কাজগুলো অন্তত ন্যাটোভুক্ত দেশগুলোকে দিয়ে করাবে, এরকম একটা বিষয় নীতিগতভাবে সিদ্ধান্ত হবে এবং অতঃপর একটা শান্তি চুক্তি, একটা স্থায়ী আপনার যুদ্ধবিরতি আসবে, যেখানে ন্যাটোভুক্ত দেশগুলো রাশিয়াকে রাশিয়ার ভূখণ্ড হিসাবে ইউক্রেনে দখল করা রাশিয়ার ওই জায়গাগুলো স্বীকৃতি দিয়ে দেবে। আর ট্রাম্প তো এক পায়ের উপর দাঁড়ানো, ট্রাম্প তো এক পায়ের উপর দাঁড়ানো রাশিয়াকে, ভাই তুমি যেটা দখল করছো সেটা তুমি দখল করে নিয়ে নাও, আমরা স্বীকৃতি দিয়ে দিচ্ছি। তো ওইটা মনে হয় আপনার ইউরোপ আপনার দিয়ে দেবে, আর বাকিটুকু নিয়ে বাকিটুকুর উপরে পরবর্তীতে যে কার্যক্রম হবে সেগুলো ন্যাটোভুক্ত দেশগুলো পরিচালনা করবে, আর ইউক্রেনের বাকি অংশ নিয়ে ইউক্রেন থাকবে। আসলে ইউক্রেনের স্বার্থে কেউই কোনো কিছু করে নাই, না ন্যাটো না আমেরিকা, রাশিয়া তো প্রতিপক্ষ। এরা সবাই ইউক্রেনকে ইউজ করছে, ব্যবহার করছে, ইউক্রেনকে দিয়ে রাশিয়াকে দুর্বল করতে চেয়েছিল, পরাভূত করতে চেয়েছিল, রাশিয়াকে অন্তত একটা দীর্ঘমেয়াদী যুদ্ধের মধ্যে গিয়ে রাশিয়াকে অস্ত্রশস্ত্রের দিক থেকে দুর্বল করতে চেষ্টা করেছিল, ঠিক আছে? কিন্তু আসলে জিনিসটা সেটা সম্ভব হয়নি। পুতিন আসলে অন্য মাপের খেলোয়াড়, এটা ঠিক। বরং পুতিন আরও এই যুদ্ধকে কেন্দ্র করে আরও অস্ত্রশস্ত্রের দিক থেকে আরও সমৃদ্ধ হয়েছে। পুতিন যুদ্ধে যে পরিমাণ অস্ত্র ব্যবহার করছে তার চাইতে বহুগুণ বেশি অস্ত্র তাকে এই যুদ্ধ করতে গিয়ে সে বুঝতে পারছে কি টাইপের অস্ত্র দরকার, সেই টাইপের অস্ত্র সে তৈরি করা শুরু করছে। এমনকি রাশিয়া সাধারণত বড় বড় অস্ত্র তৈরি করতো, টেকনিক্যাল অস্ত্র তৈরি। তাদের রাশিয়ার দেখেন ব্যালিস্টিক মানে ক্ষেপণাস্ত্রগুলো বিশাল বিশাল, মনে করেন যে সেই আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র অমুক তমুক ইত্যাদি ইত্যাদি, এই সকল জিনিসগুলোই তারা আপনার তৈরি করতো। তারা আসলে ছোটোখাটো, কিন্তু এখন যে টেকনোলজি বা ছোটোখাটো অস্ত্রের বিষয়গুলো যে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, সে এই যুদ্ধে গিয়া জিনিসগুলো টের পাওয়াতে এখন কিন্তু সে সেই জিনিসগুলো তৈরি করা শুরু করেছে। যেরকম এখন কিন্তু আমেরিকাও না, বিশ্বের সবচেয়ে বড় ড্রোন কারখানা কিন্তু রাশিয়া তৈরি করে ফেলছে এই যুদ্ধকালীন টাইমে। যে ড্রোনের উৎপাদন রাশিয়াতে ছিলই না, ড্রোন আসলে রাশিয়া বানাই নাই, মানে যুদ্ধের জন্য ড্রোন, যুদ্ধের জন্য নজরদারি ড্রোনের কথা আলাদা, যুদ্ধ করার জন্য যুদ্ধাস্ত্র হিসেবে ড্রোন রাশিয়া কখনোই তৈরি করে না। সে ইরানের কাছ থেকে সহায়তা নিচ্ছে, ইরানের কাছ থেকে সহায়তা নিয়ে দেখেন ইরানের সাথে এটা একটা গাদ্দারি, ইরানের সাথে সে একটা চুক্তি করে নিছিল, তুমি আমার ড্রোন দিবা, এত এত সাল পর্যন্ত ড্রোন দিবে, এত সালের পরে তুমি আমাকে টেকনোলজি দিবা এই ড্রোন বানানোর, এবং তুমি আমাকে একটা ফ্যাক্টরি ডেভেলপ করার সুযোগ করে দিবা। সেটা ছিল হচ্ছে গা, এটা আপনার কত 25 সাল না 27 সালে, 27 সাল পর্যন্ত রাশিয়ার ড্রোন কারখানা কিন্তু বানানোর কথা না। রাশিয়ার ইরানের সাথে চুক্তি ছিল, আমি তোমাকে এত টাকা দেবো, তুমি এই 27 সাল পর্যন্ত আমাকে ড্রোন সাপ্লাই করবে, প্লাস 27 সালের দিকে তুমি আমাকে এই ড্রোন বানানোর টেকনোলজি হস্তান্তর করবে এবং আমাকে এটা একটা কারখানা তৈরিতে যথাযথ মানে সহায়তা করবে। এটা নিয়ে একটা চুক্তি আপনার মনে করেন করছিল। অথচ আজকে 25 সাল, এখন বর্তমানে রাশিয়া হচ্ছে গিয়ে বিশ্বের সবচাইতে বড় ড্রোন কারখানা রাশিয়ার, এবং সবচাইতে বেশি পরিমাণ ড্রোন উৎপাদন করতেছে রাশিয়া। সপ্তাহে রাশিয়া যে পরিমাণ এখন ড্রোন উৎপাদন করে, এই পরিমাণ ড্রোন বিশ্বের আর কোনো দেশ উৎপাদন করে না, ঠিক আছে। এবং সেটা কিন্তু ওই ইরানের ড্রোনগুলোর, হ্যাঁ, ইরানের ড্রোনগুলো যখন সাপ্লাই আসছে তখন তারা ওই খুলে মুলে সব কিছু ঠিকঠাক করে না, তারা নিজেরাই আপনার বুঝছে এটাকে কি করতে হবে। বরং ইরানের ড্রোনগুলোর চাইতে আরও টেকনিক্যালি সাউন্ড, তার সাথে আরও অনেক বিষয় যুক্ত করে, টেকনিক্যাল আরও অনেক সাপোর্ট বা বিষয় যুক্ত করে আরও অনেক অত্যাধুনিক ড্রোন তারা তৈরি করতেছে। এই হচ্ছে রাশিয়া, ঠিক আছে। যাই হোক, রাশিয়া কিন্তু দুর্বল করা যায়নি, রাশিয়া আরও শক্তিশালী অবস্থানে চলে গেছে এই যুদ্ধকে কেন্দ্র করে। এটা এখন ইউরোপও বুঝতেছে, এটা আমেরিকাও বুঝতেছে। সো এটা আসলে এইভাবে রাশিয়াকে পরাভূত করা যাবে না, রাশিয়াকে এইভাবে দুর্বল করা যাবে না। এখন এটা সকলেই বুঝতেছে। সবচাইতে বড় কথা হচ্ছে আমেরিকার জন্য রাশিয়া এখন যত না থ্রেট, তার চাইতে বড় থ্রেট হচ্ছে গা ইউরোপের জন্য। ইউক্রেনের কথা বাদ দেন, ইউরোপ চিন্তা করতেছে যে ইউক্রেনের পরবর্তী টাইমে রাশিয়ার সাথে পাল্লা দেওয়ার মতো, যুদ্ধ করার মতো ইউরোপের একটা দেশও নাই। তো রাশিয়া চাইলেই যে কোনো দেশে আবার আগ্রাসন চালাতে পারে, এই ভয়টা আছে, ঠিক আছে। এই ভয়টা দূর করার জন্য এই শান্তি চুক্তি যেটা বলা হচ্ছে, পুতিনও কিন্তু একটা সিগন্যাল দিচ্ছে ইউরোপকে যে আমি আসলে তোমাদেরকে, আমাকে ভয় পাওয়ার কিছু নাই, মানে আমাকে ভয় পাওয়ার প্রয়োজন নাই এবং আমি তোমাদের আক্রমণও করবো না, আসলে আমরা শান্তি চুক্তি করি, একটা শান্তি চুক্তি করি যেখানে তুমিও তোমার কথাও থাকবে, ইউরোপ তোমার কথাও থাকবে, ইউক্রেনের কথাও থাকবে, আমার কথাও থাকবে, আমেরিকার কথাও থাকবে। এমন একটা চুক্তি হবে যে চুক্তির মধ্যে সকলের বিষয় সন্নিবেশিত থাকবে, একটা স্থায়ী যুদ্ধে মানে যুদ্ধ পরিস্থিতি যেন আর তৈরি না হয়, একটা স্থায়ী শান্তির পরিবেশ তৈরি হবে। যাই হোক, এখানে মূলত যেটা মনে হয়েছে পুতিনের যেভাবে শখ করছিলেন সেইভাবেই সব কিছু হয়েছে। এই মিটিংটা মনে হয়েছে ট্রাম্প শুধুমাত্র পুতিনের বক্তব্যটাই, পুতিনের কথাগুলোই তিনি আসলে বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছেন। মানে এখন এই পুতিন ট্রাম্প বৈঠকের ফলাফল নিয়ে ট্রাম্প আবার এখন জেলেনস্কির সাথে মিটিং করতেছেন, আবার ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলোর সাথে মিটিং করবেন। অর্থাৎ পুতিনের বক্তব্যগুলো তাদের কাছে ট্রাম্প সাহেব পৌঁছায় দিচ্ছে। এটাই পুতিনের সফলতা। এখানেই পুতিন আলাদা। পুতিন কিন্তু তিনি যা বলছেন সেটা কিন্তু আর দ্বিতীয় কোনো দেশের সাথে তার শেয়ার করা লাগতেছে না, সে তাকে ফোন দিয়ে বলা লাগতেছে না ট্রাম্পের সাথে আমার এই আলোচনা হয়েছে, এটা সে এটা নিয়ে আর তার কোনো মাথা ব্যথা নাই। কিন্তু ট্রাম্প কিন্তু পুতিনের সাথে যে কথাগুলো আলোচনাটা হয়েছে তাকে কিন্তু এখন এটা নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের সাথে বসে বসে আমার পুতিনের সাথে এই বিষয় নিয়ে কথা হয়েছে, এগুলো এগুলো হয়েছে, এগুলো বলতে হচ্ছে। এখানে পার্থক্যটা, আসল জিনিসটা হচ্ছে এখানে। যাই হোক, ভালো থাকবেন সকলে, কথা হবে, দেখা হবে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নেক্সট, ভিতরে বাহিরে বিপর্যস্ত মোদিজি, মোদিজির কুর্সি টলমাটল অবস্থা, এটা নিয়ে একটুখানি কথা হবে, ঠিক আছে? কথা বলবো, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর লাইক শেয়ার করে কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করুন প্লিজ। খোদা হাফেজ, ভালো থাকবেন।